সত্যি করে বলুন, এমন কেউ কি আছে যার সাথে আপনি এখন আর কথা বলেন না, তবুও তার নাম বারবার আপনার মাথায় ঘুরে ফিরে আসে? হঠাৎ করেই তার মুখ ভেসে ওঠে আপনার চিন্তায়। এমনকি আপনি যতই নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন, মনে হয় নিঃশব্দে সে আবার ফিরে আসে। না কোনো ফোন, না কোনো মেসেজ, কিছুই নেই, তবুও সে এখনও আপনার ভেতরে বেঁচে আছে। বিভ্রান্ত লাগে, তাই না? একসময় আপনি ভাবতে শুরু করেন, আমি যদি তাকে ভুলতে না পারি, তাহলে কি আল্লাহ চান আমি তার সাথেই থাকি? আবার আপনার মনের ভেতর একটা কণ্ঠ ফিসফিস করে, না, এটা শুধু আমার নিজের মন, আমার হৃদয়ই তাকে ছাড়তে চাইছে না। আর যত দিন যায় এই বোঝাটা তত বেশি ভারী হয়ে ওঠে, কারণ তখন আপনি বুঝতে পারেন না এটা আসলেই কি কোনো ইশারা নাকি এক ধরনের ফাঁদ। তাহলে আসল অর্থ কি দাঁড়ায় যখন কোনো মানুষ আপনার মনে থেকে যায়, যদিও তার সাথে আর কোনো যোগাযোগ নেই? এটা কি শুধু আপনার নফস যে বারবার আপনাকে টেনে নিচ্ছে তার দিকে, নাকি আল্লাহ কোনো কারণবশত আপনার হৃদয়ে তাকে স্থায়ী করে দিচ্ছেন? মানব জীবনের অভিজ্ঞতাই এমন, কোনো মানুষকে নিয়ে চিন্তা অনেক সময় অনেক দিন ধরে লেগে থাকে, যদিও যোগাযোগ শেষ হয়ে গেছে। কখনো এর কারণ হয় সেই গল্পটা কখনো শেষ হয়নি। হয়তো একটা প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তা অসমাপ্ত থেকে গেছে। হয়তো কোনো বন্ধুত্ব বা সম্পর্ক হঠাৎ শেষ হয়ে গেছে, কোনো উত্তর ছাড়াই।
আর মানুষ তখন অসমাপ্ত অধ্যায়ের সঙ্গে লড়াই করে যায়।
আবার কখনো ছোট ছোট স্মৃতি তাদের মনে ফিরিয়ে আনে। আপনি হয়তো হঠাৎ এমন কোনো জায়গার পাশ দিয়ে গেলেন যেখানে একসময় তার সাথে গিয়েছিলেন, কিংবা কারো মুখে হঠাৎ তার নাম শুনলেন, এমনকি একদম নিঃশব্দ কোনো মুহূর্ত তাকে আবার ভেসে উঠতে বাধ্য করে আপনার মনে। আর তখনই প্রশ্ন জাগে, কেন? কেন এখন? কারণ আমাদের হৃদয় এমনভাবে তৈরি যাতে সহজেই কারো সাথে জড়িয়ে যায়। যখন একবার কাউকে গভীরভাবে ভালোবেসেছেন বা যত্ন করেছেন, তখন মন তাকে কম্পিউটারের ফাইলের মতো মুছে ফেলে না, বরং সেই স্মৃতিকে বারবার ফিরিয়ে আনে, বিশেষ করে যখন আপনি একা থাকেন। এবং সেখান থেকেই বিভ্রান্তি শুরু হয়। আপনি প্রশ্ন করতে থাকেন, এতদিন পরও যদি সে আমার মনে থেকে যায়, তাহলে কি আল্লাহ আমাকে তার দিকে ইশারা করছেন, নাকি এটা কেবল আমার নিজের মন, আমার নফস, যা তাকে ছাড়তে চাইছে না? অনেক সময় কোনো মানুষ আপনার মনে রয়ে যায়, কিন্তু সেটা আল্লাহর ইশারা নয়, বরং সেটা আপনার নিজের হৃদয়, যা একসময় যেটাকে চেয়েছিল সেটাই আবার মনে মনে বারবার রিপ্লে করে। ভাবুন তো, যদি আপনি একসময় কারো জন্য আশা করেছিলেন, তাহলে আপনার মন তার ছবি রিপ্লে করতে থাকবে, যেভাবে আপনার হৃদয় সে স্বপ্নকে রিপ্লে করে। এটা যে আল্লাহর কাছে লেখা ছিল তা নয়, বরং একসময় সেটা আপনার চাওয়া বলেই মন আজও আঁকড়ে ধরে রেখেছে। আর যখন কোনো সম্পর্ক শেষ হয়, কোনো স্পষ্ট বিদায় বা ক্লোজার ছাড়া, তখন মন সেই খোলা অধ্যায় সহ্য করতে পারে না, তাই বারবার ফিরে যায়, যেন মনে করে মনে রাখা মানেই অসমাপ্তটাকে শেষ করা যাবে।
কখনো আবার এগুলো নিছক কল্পনাই হয়। আপনি ভাবতে থাকেন, যদি জিনিসগুলো অন্যভাবে ঘটত, যদি আমরা আরেকটু চেষ্টা করতাম, যদি আল্লাহ আসলেই আমাদের জন্যই লিখে রাখতেন। কিন্তু এসব মানে এই নয় যে এটা তাকদিরের অংশ, বরং এর মানে হল আপনার মন এখনও বাস্তবতার সাথে শান্তি করতে পারেনি। আর এর ভেতরে আছে বড় এক বিপদ। এই ভাবনাগুলো আপনাকে ব্যস্ত রাখতে পারে, স্থির করে ফেলতে পারে, এমনকি আপনাকে অতীতে বেঁধে রাখতে পারে যখন জীবন সামনে এগিয়ে চলেছে। কিন্তু একই সাথে মনে রাখতে হবে, প্রতিটি চিন্তাই আপনার নফস থেকে আসে না। কখনো কখনো আল্লাহ কারো নাম আপনার হৃদয়ে স্থায়ী করে দেন, কিন্তু সেটা সবসময় আপনার ধারণা করার কারণে নয়। হতে পারে আল্লাহ চান এই চিন্তাগুলো আপনাকে তার আরও কাছে টেনে আনুক। কোনো নাম আপনার মনে ঘুরতে থাকে যাতে আপনি দোয়া করেন, ইস্তেখারা করেন এবং বিভ্রান্তিকে ইবাদতে পরিণত করেন। আবার কখনো এটা হয় একটা পরীক্ষা। আল্লাহ হয়তো চান আপনি বুঝুন আপনার হৃদয় আসলে কোথায় থেমে আছে। আপনি কি সেই চিন্তাকে পুরোপুরি আপনাকে গ্রাস করতে দেন, নাকি তা আল্লাহর হাতে সঁপে দিয়ে বিশ্বাস রাখেন? আর কখনো এটা হয় প্রস্তুতির জন্য। আল্লাহ হয়তো কারো নাম আপনার হৃদয়ে রাখেন যাতে আপনাকে নরম করা যায়, সবর শেখানো যায়, অথবা সঠিক সময়ের জন্য আপনাকে গড়ে তোলা যায়, যদিও সেই মানুষটা আপনার জীবনে চিরস্থায়ী হওয়ার জন্য লেখা ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত মানুষের হৃদয় দয়াময়ের দুই আঙুলের মাঝে, তিনি যেভাবে চান সেভাবেই তা ঘোরান। অর্থাৎ আপনার হৃদয় একা ঘুরে বেড়ায় না, এমনকি আপনার টানও আল্লাহর নিয়ন্ত্রণেই থাকে।
তাহলে হ্যাঁ, কখনো কখনো কারো নাম আপনার মনে আসা শুধু স্মৃতি নয়, তার চেয়ে গভীর কিছু। কিন্তু কিভাবে বুঝবেন এটা আসলেই আল্লাহর দিক থেকে আসা ইশারা, নাকি কেবল আপনার নিজের হৃদয় আঁকড়ে ধরে আছে? কারণ পার্থক্যটা বিশাল। এটা হতে পারে আসক্তি, আবার হতে পারে হিদায়াত। আসক্তি আপনাকে আল্লাহ থেকে দূরে টেনে নিয়ে যায়। আপনি বুঝতে পারবেন যখন সেই মানুষটাকে ভাবতে ভাবতে আপনার সালাতে মনোযোগ থাকে না, কোরআন পড়া কঠিন লাগে, হৃদয় ভারী হয়ে যায়। এই ধরনের চিন্তা আসলে হিদায়াত নয়, বরং আপনার নফস আপনাকে বন্দী করে রাখছে। কিন্তু হিদায়াতের অনুভূতি একেবারে আলাদা। যখন আল্লাহ কাউকে আপনার হৃদয় রাখেন, তখন সেই চিন্তা আপনাকে ডুবিয়ে দেয় না, বরং সঠিক পথে ঘুরিয়ে দেয়। এটা আপনাকে দোয়া ফিসফেস করতে শেখায়, রাতের নিস্তব্ধতায় আপনাকে সিজদায় নামায়। এটা আপনাকে ইস্তিখারা পড়ার দিকে ঠেলে দেয়, শুধু কল্পনার পেছনে ছুটতে দেয় না। এই চিন্তা আপনাকে পঙ্গু করে দেয় না, বরং বিনয়ী করে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার হৃদয়ের কাছে পরামর্শ নিন। সততা হল সেই কাজ যা আত্মায় শান্তি আনে, আর পাপ হল সেই কাজ যা হৃদয়কে অস্থির করে। মুসনাদ আহমদ। এটাই হল পরীক্ষা।
যদি কোনো চিন্তা আপনাকে অস্থির করে, অশান্ত করে, আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, তাহলে বুঝবেন এটা তার পক্ষ থেকে নয়। কিন্তু যদি সেই চিন্তা আপনাকে শান্তি দেয়, সবর শেখায় আর আল্লাহর দিকে ফিরিয়ে আনে, তাহলে হয়তো সেটা কেবল নফস নয়, বরং আল্লাহর ইশারা। এবং এজন্যই ইসলাম আমাদের এই ধরনের চিন্তা সামলানোর উপায় দিয়েছে। চিন্তার পেছনে না ছুটে সেটাকে দোয়া ও তাওয়াক্কুলে রূপান্তর করা। তাহলে এখন প্রশ্ন, আপনার মনে যদি কেউ বারবার ভেসে ওঠে, আপনি কি করবেন? প্রথম ধাপ খুব সহজ, তার পেছনে ছুটবেন না। নিজেকে বোঝাবেন না যে বারবার চিন্তায় আসা মানেই এটা আল্লাহর কোনো গোপন ইশারা। আর এমন কারো উপর ভিত্তি করে ভবিষ্যৎ আঁকবেন না যে আসলেই আপনার জীবনে নেই। এটা কেবল আপনাকে আরও আঘাত করবে। বরং পথটা ঘুরিয়ে নিন। যখনই তার নাম মনে আসে, সেটাকে সরাসরি আল্লাহর কাছে পৌঁছে দিন। দোয়া করুন, হে আল্লাহ, যদি এই মানুষটা আমার দিন, জীবন ও আখিরাতের জন্য ভালো হয়, তাহলে সহজে তাকে কাছে নিয়ে আসুন। আর যদি ভালো না হয়, তাহলে কোমলভাবে আমার হৃদয় থেকে তাকে সরিয়ে দিন। এভাবে আপনার কষ্টও হয়ে উঠবে ইবাদত। মনে রাখবেন, তাওয়াক্কুল শুধু দোয়া নয়, এটা প্রজ্ঞাও বটে। এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন পরামর্শ নিতে। যাদের আপনি ভালোবাসেন, যারা আপনার মঙ্গল চায়, তাদের সাথে কথা বলুন, তাদের পরামর্শ শুনুন। কারণ দোয়া আর পরামর্শ একসাথে মিলেই আপনাকে রক্ষা করে নিজের আবেগে অন্ধ হয়ে যাওয়ার হাত থেকে। বাকি দায়িত্ব আপনার নয়। যদি তাকদিরে লেখা থাকে, আল্লাহ এমনভাবে পথ খুলে দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আর যদি লেখা না থাকে, তাহলে তিনি আপনাকে সুস্থ করে তুলবেন, আঘাত মুছে দেবেন এবং আরও ভালো কিছু দেবেন আপনার দিন, জীবন আর আখিরাতের জন্য।
তাওয়াক্কুল মানে হল আপনাকে আর সেই চিন্তা বহন করতে হবে না। আপনি সেগুলো ফিরিয়ে দেবেন তার হাতে, যিনি ইতোমধ্যেই আপনার কাহিনী লিখে রেখেছেন। তাহলে আসলে এর মানে কি দাঁড়ায় যদি কেউ আপনার মনে থেকে যায় কোনো যোগাযোগ ছাড়াই? শেষমেশ এটা ভালোবাসার পরীক্ষা নয়, এটা হৃদয়ের পরীক্ষা। আপনি কি সেই চিন্তায় ডুবে যাবেন, নাকি আল্লাহর হাতে সঁপে দিয়ে তার উপর ভরসা রাখবেন? তাহলে আসলে এর মানে কি দাঁড়ায় যখন কোনো মানুষ বারবার আপনার মনে আসে, যদিও তার সাথে কোনো যোগাযোগ নেই? এর মানে এই নয় যে সে মানুষটি আপনার জন্যই লেখা হয়েছে, বরং এর মানে হল এই যে আল্লাহ আপনার হৃদয়কে পরীক্ষা করছেন। দেখছেন আপনি কি সেই চিন্তায় ডুবে যান, নাকি তা আল্লাহর হাতে ফিরিয়ে দেন। এটাই আসল শিক্ষা। আপনার হৃদয় ফেলে দেওয়া হয়নি। আল্লাহ জানেন সেই নামগুলো যা আপনি নীরবে মনে মনে ফিসফিস করেন। তিনি জানেন সেই মানুষটার কথা যাকে আপনি ভুলতে পারেন না। তিনি জানেন সেই বোঝার ভার যা আপনি অন্দরে লুকিয়ে রেখেছেন। আর তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, তার কাছে কিছুই হারিয়ে যায় না। যদি তাকদিরে লেখা থাকে, আল্লাহ এমনভাবে সব মিলিয়ে দেবেন যা আপনি নিজে কখনো সাজাতে পারতেন না।
আর যদি লেখা না থাকে, তাহলে আল্লাহ আপনাকে সুস্থ করবেন, বেদনা দূর করবেন এবং আপনার দিন জীবন ও আখিরাতের জন্য আরও ভালো কিছু দিয়ে প্রতিস্থাপন করবেন। এইভাবে আপনি সব সময় জিতবেন, কারণ আল্লাহ কখনো কোনো বান্দাকে নিরাশ করে ফিরে আসতে দেন না। যখনই সেই মানুষটার কথা মনে আসে, ভয় করবেন না, তার পেছনে ছুটবেন না, শুধু এটাকে দোয়ায় রূপান্তর করুন। হে আল্লাহ, যদি এই মানুষটা আমার জন্য ভালো হয়, আমার কাছে নিয়ে আসুন। যদি এই ভিডিওটি আপনাকে স্পর্শ করে, তাহলে আপনি এই দোয়া মন্তব্যে লিখতে পারেন। হয়তো কেউ বলবে, আমি তোমার জন্য বলছি। আপনি বলবেন, আমি তার জন্য বলছি। ততক্ষণ পর্যন্ত আপনার হৃদয়কে রক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।